হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিশেষ সূত্র জানতে পারলাম যে গোয়ালপাড়া জেলার বগুয়ান থানার অন্তর্গত একটা দুর্গম অঞ্চল কল্যাণপুরের কাঠমিস্ত্রি আপনি, আপনি বলে আপনার খুব সুদক্ষ প্রতিভা আছে, কিন্তু আপনার প্রতিভা বিকাশ করার জন্য আমরা আজকে দুই তিন দিন ধরে বিশ্রাইতেছি, কিন্তু আপনি না পায় আজকে হঠাৎ করে পায় আমরা খুব নতই আনন্দিত। আপনি আমাদের ইসলামিক মিডিয়া চ্যানেল আসামে থেকে একটা আপনি কোরআন তেলাওয়াত এবং আজান দিয়ে প্রতিভা বিকাশ করার জন্য সুযোগ আমরা দিব, আর আপনি এই সুযোগটা গ্রহণ করবেন বলে আশা রাখলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।